বাঁকুড়ার কালপাথর জওহর নবোদয় বিদ্যালয়ে আজ বিশেষ কর্মসূচি। বিদ্যালয় পরিদর্শনে এসে মা সারদা ও স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিদ্যালয়ের দক্ষিণ ২৪ পরগনার এক ছাত্রীর তৈরি সিমেন্টের বুদ্ধ আবক্ষ মূর্তির আবরণও উন্মোচন করেন তিনি। পরিবেশ রক্ষার বার্তা দিতে বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণে অংশ নেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার ও বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা। এই কর্মসূচি ঘিরে বিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসব মুখর পরিবেশ।
Bankura জেলার যে কালপাথর জেএনভি অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়, সেই বিদ্যালয়ে আমরা পরিদর্শন করলাম। জেএনভি তো ভারত সরকার তৈরি করে হচ্ছে আমাদের মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের জন্য। আমরা এখানে দেখলাম পরিবেশ অত্যন্ত সুন্দর এবং এখানে যথেষ্ট পরিমাণে গ্রিনারিজ আছে। বাচ্চাদের যদি কোনো বিশেষ সমস্যা থাকে সে বিষয়ে আমরা বাচ্চাদের সাথেও কথা বলবো। এখনো পুরো ভিজিট কমপ্লিট হয়নি, আমরা সেই বিষয়ে প্রিন্সিপাল এবং অন্যান্যদের সবাইকে জানাবো কোনো ধরনের যদি কোনো কোথাও ল্যাকুনা থাকে, কিছু থাকে। এবং আমরা চাইবো যে এর আগেও এখানে জেএনভি থেকে খুব সুন্দর বাচ্চারা রেজাল্ট করেছে। তার সাথে সাথে আপনারা দেখলেন আমি শ্রী ভগবান বুদ্ধের একটি মূর্তি, সিমেন্টের তৈরি মূর্তি আজকে মালা পরিয়ে উদ্বোধন করলাম। তা কিন্তু এই স্কুলেরই একটি ছাত্রী, যার বাড়ি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে, সেখান থেকে সেই ছাত্রীটি এখানে পড়তে এসেছে এবং সে বানিয়েছে নিজের হাতে। এটা একটা বিরাট বড় ব্যাপার। এই ক্লাস 8-এ পড়া একটি ছাত্রী এত সুন্দর মূর্তি বানিয়েছে, তার মধ্যে ভবিষ্যতে কিন্তু সম্ভাবনা লুকিয়ে আছে। আমরা ভারতবর্ষে যখন আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন সরকার গঠন হয়েছিল 2014 সালে, তার আগে মাত্র 11খানা ভারতবর্ষের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান কিউএস র্যাঙ্কিংয়ে আসতো। এখন 54খানা, 14 থেকে 24, 10 বছরের মধ্যেই পরিবর্তন আমরা করেছি। শুধু তাই নয়, ওয়ার্ল্ডে আমরা পাবলিকেশনে থার্ড, ইউএসএ, চায়না থার্ড হচ্ছে আমরা সায়েন্টিফিক পাবলিকেশনে। এটাও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈপ্লবিক চিন্তাভাবনা, যা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020।
তার ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জেএনভির ছেলেমেয়েরা তো এই সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে পুরোপুরি অংশগ্রহণ করেনি। বলেছে হায়ারটা মানবো, স্কুলেরটা মানবো না। তার ফলে পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে পড়া বাচ্চারা কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং স্কুলগুলো ফাঁকাও থাকছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই, স্কুল একের পর এক স্কুল ফাঁকা হচ্ছে এবং স্কুল এর বাচ্চারা প্রাইভেট স্কুল পেলে প্রাইভেট স্কুলে সিবিএসসি বোর্ডে শিফট হয়ে যাচ্ছে। হয় জেলাতে পরীক্ষা হয়, জানেন আপনারা, পরীক্ষা হয়ে সেই মেধার ভিত্তিতে নেওয়া হয়। তো স্বাভাবিকভাবে এখানে কম্প্রোমাইজ করার জায়গা নেই। এখান থেকে আমরা একটা মডেল স্কুল হিসেবে এটাকে গোটা দেশের সামনে বা গোটা রাজ্যের সামনে আনতে চাই, যেখান থেকে বাচ্চারা পড়ে একটা জায়গায় যাবে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।